একটি জীবন্ত সাপ রাজার মেয়ের পেটে বাস করত। সাপটি রাজকুমারীকে তার নিয়ন্ত্রণে রেখেছিল। রাত হলে সে কিছুক্ষণের জন্য রাজকুমারীর মুখ দিয়ে বের হয়ে জঙ্গলের দিকে চলে যেত এবং ভোর হওয়ার আগেই আবার তার শরীরে ফিরে আসত। রাজকুমারী এই বিষয়ে সম্পূর্ণ অজ্ঞ ছিল যে রাজকুমারী নূরজাহানের শরীরে একটি সাপ বাসা বেঁধেছিল। অজান্তেই তিনি সম্পূর্ণরূপে সেই সাপের নিয়ন্ত্রণে ছিলেন। রাজপ্রাসাদে কেউই জানত না যে রাজকুমারীর শরীরে একটি সাত ফুট লম্বা সাপ বাস করে। সবাই ভাবত, জানি না রাজকুমারী কী রোগে ভুগছেন যার কারণে তিনি সব সময় অচেতন থাকেন। বড় বড় হাকিম ও চিকিৎসকরাও এর কারণ খুঁজে বের করতে পারেননি। ইউসুফ যখন রাজপ্রাসাদে প্রবেশ করল, তখন সে দেখল সেখানে অনেক হাকিম ও চিকিৎসক রাজকুমারীকে সুস্থ করার জন্য কাজ করছে। এক কোণে চুপচাপ দাঁড়িয়ে ইউসুফ এই সব কিছু দেখতে লাগল। যখন সন্ধ্যা হল, তখন সব হাকিম ও চিকিৎসক ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। তখন ইউসুফ রাজার মন্ত্রীর কাছে গিয়ে বলল, মন্ত্রী মহোদয়, সবাই তাদের চেষ্টা করে ফেলেছে, এখন আমাকেও একটি সুযোগ দিন। ইউসুফের কথা শুনে মন্ত্রী তাকে নিয়ে রাজার কাছে গেল এবং ইউসুফের প্রস্তাব রাজার সামনে তুলে ধরল। সব দিক থেকে হতাশ রাজা খালিদ একবার অনিচ্ছা সহকারে ইউসুফের দিকে তাকালেন, তারপর দুঃখী মনে বললেন, বলো, তুমি আমার মেয়ের চিকিৎসা কিভাবে করবে? ইউসুফ রাজাকে সালাম করে বলল, মহারাজ, আমাকে এক রাত আপনার মেয়ের সাথে থাকার অনুমতি দিন, তবেই আমি কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারব। আরেকটি কথা মহারাজ, আমি একান্তে রাজকুমারীর সাথে থাকতে চাই, তবেই আমি পুরো মনোযোগ দিয়ে রাজকুমারীর রোগের কারণ খুঁজে বের করতে পারব। ইউসুফের আত্মবিশ্বাসপূর্ণ কথায় রাজার মনে সামান্য আশা জাগল। তিনি ইউসুফকে রাতে রাজকুমারীর সাথে একান্তে থাকার অনুমতি দিলেন। রাজার অনুমতি পেয়ে ইউসুফ রাজকুমারীর কক্ষে গেল এবং তার থেকে কিছুটা দূরে চুপচাপ বসে তাকে দেখতে লাগল। ঠিক রাত বারোটার সময় অচেতন অবস্থায় পড়ে থাকা রাজকুমারীর মুখ থেকে সাপটি বেরিয়ে এল এবং প্রাসাদের এলাকা পেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল। এই সব দেখে ইউসুফ হতবাক হয়ে গেল, কিন্তু কোনো নড়াচড়া না করে চুপচাপ সেখানে বসে রইল। রাতের শেষ প্রহর শেষ হওয়ার সময় সাপটি ফিরে এলো এবং রাজকুমারী নূরজাহানের মুখ দিয়ে তার শরীরে পুরোপুরি প্রবেশ করল। নিঃশ্বাস বন্ধ করে ইউসুফ এই সব কিছু দেখল। সব দেখে সে বুঝতে বাকি রইল না যে রাজকুমারীর সমস্ত রোগের মূল এই সাপই। সকাল হলে রাজা খালিদ ভয় আর অধৈর্যের মিশ্রিত অনুভূতি নিয়ে লম্বা লম্বা পা ফেলে তার মন্ত্রীর সাথে রাজকুমারীর কক্ষে এলেন এবং অধৈর্যভাবে ইউসুফকে জিজ্ঞাসা করলেন, বলো যুবক, তুমি কি সিদ্ধান্তে পৌঁছেছ? আমার মেয়ে কি সুস্থ হবে?
ইউসুফ বলল, মহারাজ, আমি রাজকুমারীর রোগের কারণ খুঁজে পেয়েছি, আর আল্লাহ যদি চান তাহলে তিনি অবশ্যই সুস্থ হবেন। আপনি আমাকে আর এক রাতের সময় দিন এবং আমার জন্য একটি তলোয়ার এবং একটি মাটি ভর্তি বড় বালতির ব্যবস্থা করে দিন।
ইউসুফের কথা শুনে রাজা খালিদের মনে অনেক শান্তি হল। তিনি মন্ত্রীকে ইউসুফের চাওয়া সব জিনিস দেওয়ার নির্দেশ দিলেন। এখন সবাই শুধু রাতের জন্য অপেক্ষা করছিল। রাজকুমারী নূরজাহানকে সাপের কবল থেকে মুক্ত করার জন্যে ইউসুফ অধীর আগ্রহে রাতের অপেক্ষায় ছিল। পুরো প্রস্তুতি নিয়ে হাতে ধারালো তলোয়ার নিয়ে ইউসুফ রাজকুমারীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে তার থেকে কিছুটা দূরে বসল। যেই রাজপ্রাসাদের ঘড়ি রাত বারোটার ঘণ্টা বাজাল, তখনই ফোঁসফোঁস শব্দ করে সাপটি রাজকুমারীর মুখ থেকে বেরিয়ে এলো। অপেক্ষায় থাকা ইউসুফ তার ধারালো তলোয়ার দিয়ে এমনভাবে দ্রুত আঘাত করল যে সাপটি তৎক্ষণাৎ দুটুকরো হয়ে মাটিতে ছড়িয়ে পড়ল। ইউসুফ সাপের দুটি টুকরো তুলে মাটি ভর্তি বালতির মধ্যে চাপা দিল এবং ভোর হওয়ার আগেই বালতিসহ মৃত সাপটিকে জঙ্গলে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিল। তারপর রাজপ্রাসাদে ফিরে এল। ততক্ষণে ভোর হওয়ার সময়ও ঘনিয়ে এসেছিল। রাজপ্রাসাদে ফিরে ইউসুফ যখন রাজকুমারী নূরজাহানকে জাগাল, তখন সবসময় অচেতন থাকা রাজকুমারী তৎক্ষণাৎ উঠে বসল, কারণ তার শরীর থেকে সাপটি বেরিয়ে গিয়েছিল আর তার প্রভাবও শেষ হয়ে গিয়েছিল। উঠেই রাজকুমারী হতবাক হয়ে গেলেন। তার মনে হচ্ছিল যেন তিনি বহু বছর ধরে ঘুমিয়েছিলেন। ইউসুফ যখন রাজকুমারীর স্বাস্থ্যের কথা জিজ্ঞাসা করল, তখন বিস্মিত রাজকুমারী বললেন যে তিনি সম্পূর্ণ সুস্থ। ততক্ষণে সকালও হয়ে গিয়েছিল। অন্যদিকে রাজা খালিদ সারা রাত ঘুমাননি, তিনি শুধু সকালের অপেক্ষায় ছিলেন। সকাল হতেই রাজা দ্রুত পায়ে রাজকুমারীর কক্ষে ছুটে এলেন। যখন তিনি তার মেয়েকে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিকভাবে বসে কথা বলতে দেখলেন, তখন তার আনন্দের সীমা রইল না। চোখে জল নিয়ে রাজা তৎক্ষণাৎ তার প্রিয় কন্যাকে জড়িয়ে ধরলেন। ভরা হৃদয়ে রাজা সালাম করে ইউসুফের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তার প্রতিশ্রুতি অনুযায়ী রাজকুমারী নূরজাহানের বিয়ে ইউসুফের সাথে দিয়ে দিলেন। যখন রাজা ইউসুফকে তার অর্ধেক রাজ্য দিতে চাইলেন, তখন ইউসুফ স্পষ্টভাবে রাজ্য নিতে অস্বীকার করল। এমন আত্মমর্যাদা সম্পন্ন জামাই পেয়ে রাজা খালিদ আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি খুশি মনে প্রচুর ধনসম্পদ দিয়ে তার মেয়ে নূরজাহানকে ইউসুফের সাথে বিদায় করলেন।
ইউসুফ যখন রাজকুমারী নূরজাহানকে নিয়ে তার রাজ্য উজ্জয়িনী নগরীতে ফিরল, তখন তার ভাবি ফাতিমা সহ পুরো পরিবার তাদের আন্তরিকভাবে স্বাগত জানাল। ইউসুফ খুশি মনে তার নববিবাহিতা স্ত্রী রাজকুমারী নূরজাহানের সাথে জীবনযাপন শুরু করল। কয়েকদিন পর উজ্জয়িনী নগরীতে একটি বিশাল ঈদুল ফিতর উৎসবের আয়োজন হল, যেখানে রাজকুমারী নূরজাহান তার ভাবি ফাতিমার সাথে ঈদুল ফিতর উৎসবে গিয়েছিলেন। হঠাৎ উৎসবের অন্য প্রান্ত থেকে দৈত্য জালিম প্রবেশ করল।
এত বড় দানবকে দেখে উৎসবে হট্টগোল শুরু হয়ে গেল। সবাই প্রাণ বাঁচাতে এদিক ওদিক ছুটতে লাগল। দৈত্যকে দেখে রাজকুমারী নূরজাহানও তার ভাবি ফাতিমার সাথে উৎসব থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন। ঠিক তখনই জালিমের দৃষ্টি নূরজাহানের উপর পড়ল। তার অপরূপ সৌন্দর্য দেখে দৈত্য জালিম মুগ্ধ হয়ে গেল। জালিম তার পুরো জীবনে অনেক নারীর সাথে খেলেছে, কিন্তু এত সুন্দরী নারী সে কখনো দেখেনি। চোখের পলকে সে নূরজাহানকে তুলে নিল এবং রাজ্যের বাইরে তার গুহায় নিয়ে গেল। রাজকুমারী নূরজাহান কাঁদতে কাঁদতে ভেঙে পড়লেন। বেচারির ভাগ্যই যেন খারাপ। বছরের পর বছর ধরে সে সাপের কবলে ছিল। মাত্র কয়েকদিন আগে সাপ থেকে মুক্তি পেয়েছিল। ভেবেছিল এখন জীবন ভালোভাবে কাটবে, কিন্তু এখন দৈত্য জালিম তাকে তার গুহায় এনে ফেলল। তার চোখের জল থামছিল না, আর সে তার ভাগ্যকে ধিক্কার দিচ্ছিল। নূরজাহানের মন মুগ্ধকর সৌন্দর্যে মুগ্ধ হয়ে জালিম তার উপর কোনো জোর জবরদস্তি করল না। সে এই অসাধারণ নারীকে জোর করে নয়, বরং তার সম্মতিতে পেতে চাইল। জালিম নূরজাহানকে বলল, হয় তুমি নিজের ইচ্ছায় আমার সাথে থাকতে রাজি হও, নইলে সারা জীবন এভাবেই আমার কয়েদে পড়ে থাকবে। জালিমের কথা শুনে রাজকুমারী নূরজাহান ক্রোধে কাঁদতে কাঁদতে বললেন, তোমার সাথে থাকার আগে আমি মরতে পছন্দ করব, আর যদি তুমি ভাবো যে আমাকে এখানে তুলে এনে আমি তোমার হয়ে গেছি, তবে এটা তোমার সবচেয়ে বড় ভুল। আমার স্বামী আমাকে খুঁজতে খুঁজতে এখানে আসবেই, আর সে তোমাকে ছাড়বে না। নূরজাহানের কথা শুনে জালিম ঘৃণ্য হাসি হেসে বলল, মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছ। আমি তোমাকে এখানে সাতটি তালার মধ্যে বন্দি করে রেখেছি। এখানে কারো পৌঁছানো অসম্ভব। আর যদি ভুল করে কেউ তোমাকে খুঁজতে এখানে চলে আসে, তবে আমি তাকে পোকার মতো পিষে ফেলব।
তোমার এই রূপ আমার মনে ধরেছে, নইলে তুমি এতক্ষণে আল্লাহর কাছে চলে যেতে। তোমার ভালোর জন্যই বলছি, আমার কথা স্বেচ্ছায় মেনে নাও, নইলে পরিণতি খুব খারাপ হবে। এই কথা বলে জালেম সেখান থেকে চলে গেল। অন্যদিকে যখন উৎসব থেকে জালেম নূরজাহানকে তুলে নিয়ে গেল, তখন ইউসুফের ভাবি ফাতিমা অসহায়ভাবে শুধু তাকিয়ে রইল। চোখের জলে ভেসে সে বাড়ি ফিরল এবং পুরো ঘটনা ইউসুফকে বলে শোনাল। ফাতিমার কথা শুনে ইউসুফের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে তৎক্ষণাৎ ভারী ভারী পায়ে ইউসুফ তার স্ত্রী নূরজাহানকে খুঁজতে বেরিয়ে পড়ল। কয়েকদিন ধরে জঙ্গল আর শহরে ঘুরে ঘুরে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় ইউসুফ তার স্ত্রীকে খুঁজতে খুঁজতে ভটকাচ্ছিল। হঠাৎ তার চোখে একটি কুটির পড়ল। ক্লান্ত ও বিধ্বস্ত ইউসুফ কুটিরের ভেতরে প্রবেশ করল এবং দেখল সেখানে একজন বুজুর্গ ফকির বসে আছেন। ইউসুফ তাকে সালাম করে সেখানে বসে পড়ল। ইউসুফের অবস্থা দেখে ফকির সাহেব তাকে প্রথমে ভালোভাবে খাবার ও পানি খাওয়ালেন। তারপর বললেন, বৎস, তুমি কে আর এই জঙ্গলে কেন ঘুরে বেড়াচ্ছ? তখন ইউসুফ ফকির সাহেবকে তার সমস্ত দুঃখের কাহিনী বলে শোনাল। ইউসুফের পুরো গল্প শুনে ফকির সাহেব বললেন, বৎস, তুমি যে দানবের কথা বলছ তার নাম দৈত্য জালেম। সে যেখানেই যায় সেখানে ধ্বংসলীলা চালায়। আজ পর্যন্ত কেউ তাকে পরাজিত করতে পারেনি। যে কেউ তার সাথে মোকাবিলা করার চেষ্টা করেছে সে পাথর হয়ে গেছে। তাই আমার পরামর্শ মানো, বাড়ি ফিরে যাও, এটাই তোমার মঙ্গলের জন্য ভালো। তার পেছনে গিয়ে কেন নিজের প্রাণ হারাবে?
ফকিরের কথা শুনে ইউসুফ এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে ধরফরের হৃদয় নিয়ে উঠে সে ফকির সাহেবের পায়ে ধরে বলল, তার চোখে ভয় আর সাহসের মিশ্রিত ভাব ছিল। নূরজাহানের কথা মনে করে ইউসুফ চোখে জল নিয়ে বলল, না হুজুর, আমি এটা কখনোই করতে পারবো না। আমার স্ত্রী সেই দৈত্যের কবলে আছে, আর তাকে উদ্ধার করার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। হে ফকির সাহেব, এখন আপনিই আমার শেষ আশা। আমি বাড়ি ফিরব না, চাই আমার প্রাণই চলে যাক। ইউসুফের কথা শুনে ফকির সাহেব গভীর নিঃশ্বাস ফেললেন এবং কিছুক্ষণ ভেবে বললেন, দেখো বৎস, আমি আবারও বলছি, সেই দৈত্যের সামনে তোমার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। ইউসুফ বলল, হুজুর, আমার প্রাণ নিয়ে আমার বিন্দুমাত্র চিন্তা নেই। আপনি শুধু আমাকে তার কাছে পৌঁছানোর পথ বলুন, দয়া করে।
ইউসুফের দৃঢ় সংকল্প দেখে ফকির সাহেব সিদ্ধান্ত নিলেন যে তিনি তার সাহায্য করবেন। গভীর নিঃশ্বাস নিয়ে তিনি বললেন, তাহলে শোনো বৎস, দৈত্য জালিম কোনো সাধারণ দানব নয়। সে বছরের পর বছর ধরে ইবাদত করে আল্লাহর কাছ থেকে বর পেয়েছে যে যে কোনো প্রাণী তার উপর আক্রমণ করবে সে তৎক্ষণাৎ পাথর হয়ে যাবে। তাকে পরাজিত করার একমাত্র উপায় হল তার সাতটি রহস্য সমাধান করা, অর্থাৎ তার সাতটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়া। যদি তোমার একটি উত্তরও তাকে সন্তুষ্ট না করে, অর্থাৎ তুমি ভুল উত্তর দাও, তাহলে তুমিও তৎক্ষণাৎ পাথর হয়ে যাবে। তার প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের সাথে তার শক্তি কমতে থাকবে, আর সাতটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর সে শক্তিহীন হয়ে যাবে। তখন তুমি তার উপর আক্রমণ করে তাকে পরাজিত করতে পারবে। কিন্তু বৎস, শক্তি ছাড়াও সে খুবই বলবান, তুমি তবুও তার মোকাবিলা করতে পারবে না। ফকির সাহেবের কথা শুনে এবং দৈত্য জালিমকে পরাজিত করার পুরো উপায় জেনে ইউসুফের শরীরে ভয়ের ঢেউ খেলে গেল। কিন্তু তারপর সে তার স্ত্রী নূরজাহানের কথা মনে করে জালিমের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। ইউসুফ ফকির সাহেবকে সালাম করে বলল, হুজুর, আমি প্রস্তুত, দয়া করে আমাকে সেই দৈত্যের কাছে যাওয়ার পথ বলুন। ফকির সাহেব ইউসুফকে দোয়া দিয়ে জালিমের গুহার পথ বলে দিলেন। দৃঢ় সংকল্প নিয়ে অদম্য উৎসাহে ইউসুফ জালিমের গুহার দিকে রওনা দিল। কিছুক্ষণ কঠিন যাত্রার পর ইউসুফ সেই ভয়ঙ্কর গুহার দরজায় পৌঁছাল। সে তার তলোয়ার বের করে গর্জন করে বলল, জালিম, বাইরে আয় এবং আমার মুখোমুখি হ। ইউসুফের চ্যালেঞ্জ শুনে জালিম গুহা থেকে বেরিয়ে এলো এবং ক্রোধে গর্জন করে বলল, কোন মূর্খ আমার শান্তি ভঙ্গ করছে? বিশাল আকার দৈত্যকে দেখে ইউসুফের সারা শরীরে শিহরণ জাগল। সাহস সঞ্চয় করে ইউসুফ বলল, হে দুষ্ট দৈত্য, আমি সেই নারীর স্বামী যাকে তুই জোর করে তুলে এনেছিস। তো সেই সাতটি প্রশ্ন জিজ্ঞাসা কর, আমি উত্তর দিতে প্রস্তুত। প্রশ্নের কথা শুনে জালিম চমকে গেল। তারপর কিছু ভেবে বলল, ও, তাহলে তুই সেই ধূর্ত ফকিরের সাথে দেখা করে এসেছিস। সেই তোকে আমার রহস্যের কথা বলেছে। কিন্তু এখন আর কি লাভ? আমি তোর ফুলের মতো স্ত্রীকে কাঁচা গিলে ফেলেছি। কি সুস্বাদু মাংস ছিল তার। জালিমের এই কথা শুনতেই ইউসুফ নিজেকে হারিয়ে ফেলল এবং এগিয়ে গিয়ে পুরো শক্তি দিয়ে তলোয়ার দিয়ে দৈত্যের উপর আঘাত করল। কিন্তু তার তলোয়ার জালিমকে স্পর্শ করতেই আল্লাহর দেওয়া বরের কারণে সে তৎক্ষণাৎ পাথর হয়ে গেল।
জালিম ছল কপটে মিথ্যা বলে ইউসুফকে পাথরে পরিণত করল। ইউসুফ পাথর হয়ে যেতেই জালিম জোরে জোরে শয়তানি হাসি হাসতে লাগল।
বড় এসেছিল আমার সাতটি রহস্য সমাধান করতে। তার শয়তানি হাসিতে সমস্ত উপত্যকা কেঁপে উঠল। ঘৃণ্য হাসি হেসে জালিম তার গুহায় ফিরে গেল এবং রাজকুমারী নূরজাহানকে বলল, একটা পোকা এসেছিল বাইরে, বলছিল তোমার স্বামী। তুমি তো বড় বড় দাবি করছিলে যে আমার স্বামী জানতে পারলে আমাকে ছাড়বে না। হারে, তাকে পিষে ফেলতে আমার হাতেরও প্রয়োজন হয়নি। একটা ছোট্ট মিথ্যায় বিচলিত হয়ে মাটিতে মিশে গেল। এই বলে দৈত্য জোরে জোরে হাসতে লাগল। জালিমের কথা শুনে রাজকুমারী নূরজাহান একেবারে স্তব্ধ হয়ে গেলেন, যেন তার শরীরে প্রাণই নেই। কিছুক্ষণ পর যখন একটু হুঁশ ফিরল, তখন কাঁদতে কাঁদতে গড়াগড়ি দিয়ে বললেন, হে দুষ্ট দৈত্য, তুই আমার স্বামীর সাথে কি করেছিস? এটা হতে পারে না, আমার স্বামী মরতে পারে না। বল, তুই আমার সাথে মিথ্যা বলেছিস। নূরজাহানের কথা শুনে জালিম বলল, মূর্খ নারী, তুই আমাকে কি ভেবেছিস যে তোর সেই পোকা স্বামী আমাকে মারবে? আরে পাগল নারী, আমি অমর, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। আমাকে আল্লাহর কাছ থেকে বর মিলেছে। এই বলে জালিম রাজকুমারী নূরজাহানের একেবারে কাছে গিয়ে বলল, এখন তো তোর স্বামীও নেই, এখন আমার কথা মেনে নে। দৈত্যের কথার কোনো জবাব না দিয়ে বেচারি নূরজাহান প্রাণহীনের মতো মাটিতে লুটিয়ে পড়লেন। তার চোখ থেকে অঝরে জল ঝরছিল। অন্যদিকে যখন তার স্ত্রীকে খুঁজতে গিয়ে ইউসুফ কয়েকদিন ধরে বাড়ি ফিরল না, তখন তার পরিবার খুবই চিন্তিত হয়ে পড়ল। ইউসুফের মা এবং ভাবি ফাতিমা কাঁদতে কাঁদতে ভেঙে পড়লেন। ইউসুফের বড় ভাই রহিমও গভীর চিন্তায় ডুবে গেল। অবশেষে কিছুই না সুঝে রহিম তার ছোট ভাই ইউসুফকে নিজে খুঁজতে বেরিয়ে পড়ার সিদ্ধান্ত নিল। সে তার মা ও স্ত্রী ফাতিমার কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। রহিম ইউসুফের খোঁজে জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই ফকির সাহেবের কুটিরে পৌঁছে গেল। সে ফকির সাহেবকে সালাম করে একটু বিশ্রামের জন্য কুটিরের বাইরে বসে পড়ল। রহিমকে দেখে ফকির সাহেব জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি এই নির্জন জঙ্গলে কেন ঘুরে বেড়াচ্ছ? তখন রহিম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনা ফকির সাহেবকে বলল। সব শুনে ফকির সাহেবের মুখে চিন্তার রেখা ফুটে উঠল। তাকে এমন চিন্তামগ্ন দেখে রহিম জিজ্ঞাসা করল, হে হুজুর, আমার কথা শুনে আপনি কোন চিন্তায় ডুবে গেলেন? আপনার মুখে এই চিন্তার রেখা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, এর কারণ কি?
ফকির সাহেব গম্ভীর স্বরে বললেন, হে বৎস, আমি তোমার ভাই ইউসুফকে চিনি। সেও আমার কাছে এসেছিল এবং আমাকে পুরো ঘটনা বলেছিল, কিভাবে সেই দৈত্য তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে। ফকির সাহেবের কথা শুনে রহিম একেবারে স্তব্ধ হয়ে গেল। তার চোখে বিস্ময় ও চিন্তার ছায়া পড়ল। রহিম বলল, তাহলে আমার ছোট ভাই কোথায় হুজুর? সে কি ঠিক আছে? সে বাড়ি ফিরছে না কেন?
হে হুজুর, দয়া করে তাড়াতাড়ি আমাকে বলুন, আমার ধৈর্য ধরে না। যখন রহিম তার ছোট ভাই ইউসুফের কথা ফকির সাহেবের কাছে জিজ্ঞাসা করল, তখন ফকির সাহেব ইউসুফের তার কাছে আসা থেকে শুরু করে দৈত্য জালিমের কাছে যাওয়া পর্যন্ত পুরো ঘটনা বললেন। সব শুনে রহিম ফকির সাহেবকে সালাম করে বলল, হে ফকির সাহেব, আপনি তো সব জানতা। যখন আপনি দৈত্য জালিমের রহস্যের কথা জানতেন, তখন নিশ্চয়ই এটাও জানেন যে ইউসুফ এখান থেকে যাওয়ার পর কি হয়েছে। হে হুজুর, দয়া করে আমাকে বলুন এরপর কি হয়েছে। তখন ফকির সাহেব গম্ভীর স্বরে বললেন, হে বৎস, এরপর সেই ঘটনাই ঘটেছে যার জন্য আমি আগেই ভয় পেয়েছিলাম। আমি ইউসুফকে যাওয়ার আগে বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম এবং তাকে সেই দুষ্ট দৈত্যের শক্তি সম্পর্কে ভালোভাবে জানিয়েছিলাম, কিন্তু সে আমার কথা শোনেনি এবং তার স্ত্রীকে বাঁচাতে সেই দৈত্যের সাথে মোকাবিলা করতে গেছে। ফলে সেই ধূর্ত দৈত্য তাকে ছল কপটে পাথরে পরিণত করেছে। এই কথা শুনতেই রহিমের শিরায় রক্ত জমে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং গলা শুকিয়ে গেল। মাত্র কয়েকদিন আগেই তো তাদের বাবা তাদের ছেড়ে আল্লাহর কাছে চলে গিয়েছিলেন, আর এখন তার প্রাণের থেকেও প্রিয় ছোট ভাই ইউসুফও পাথরে পরিণত হয়েছে। তার এই অবস্থা দেখে ফকির সাহেব তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বৎস, এখন আর কি হতে পারে? আল্লাহর লিখা কে ঠেকাতে পারে? রহিম যেন শূন্যে হারিয়ে গিয়েছিল, মনে হচ্ছিল তার শরীরে প্রাণই নেই। কিছুক্ষণ সেখানে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। কিছুটা হুঁশ ফিরে আসার পর চোখে জল নিয়ে রহিম বলল, হে হুজুর, এখন আপনি আমাকে সাহায্য করুন এবং আমাকে পথ দেখান, যাতে আমার ছোট ভাই আবার তার মানুষের রূপে ফিরে আসতে পারে। রহিমের কথা শুনে ফকির সাহেব বললেন, বৎস, এমন কোনো পথ নেই। যেমন আমি বলেছি, সেই দুষ্ট দৈত্যের সাতটি রহস্যের উত্তর দেওয়াই এই সমস্যার একমাত্র সমাধান। যখন কেউ তার সব প্রশ্নের উত্তর দিয়ে তাকে পরাজিত করে মৃত্যুর কোলে পাঠাবে, তখন শুধু তোমার ভাই ইউসুফই নয়, বরং সেই মক্কার দৈত্যের অভিশাপে পড়া সমস্ত প্রাণী তাদের আসল রূপে ফিরে আসবে। রহিম বলল, হুজুর, আপনি তো সব জানতেন, তাহলে আপনি এটা করছেন না কেন? রহিমের কথা শুনে ফকির সাহেব বললেন, বৎস, অবশ্যই আমি সেই পাপী দৈত্যের সব প্রশ্নের উত্তর দিতে পারি, কিন্তু আমারও কিছু সীমাবদ্ধতা আছে যা আমি চাইলেও অতিক্রম করতে পারি না। এই বলে ফকির সাহেব চুপ হয়ে গেলেন। তখন রহিম বলল, ঠিক আছে হুজুর, তাহলে আমি নিজেই যাব আমার ছোট ভাইকে বাঁচাতে এবং সেই দুষ্ট দৈত্যের প্রশ্নের উত্তর দিতে। রহিমের কথা শুনে ফকির সাহেব বললেন, বৎস, তুমিও তার কিছু করতে পারবে না, ফলে তোমার ভাইয়ের মতো তার ফাঁদে পড়ে পাথর হয়ে যাবে। তবুও যদি তুমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েই থাকো, তবে একটা কথা মনে রাখো, সে দুষ্টু তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তার কথায় কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে শুধু তার প্রশ্ন জিজ্ঞাসা করো। ফকির সাহেবের নির্দেশ শুনে রহিম জি হুজুর বলে তাকে সালাম করে দৈত্য জালিমের গুহার দিকে রওনা দিল।
কঠিন যাত্রার পর রহিম সেই ভয়ঙ্কর গুহার দরজায় পৌঁছাল এবং জালিমকে ডেকে বলল, হে দুষ্ট দৈত্য, বাইরে আয়, আমি আজ তোর সব প্রশ্নের উত্তর দিয়ে তোর কাজ শেষ করে দেব। রহিমের কথা শুনে জালিম ক্রোধে লাল হলুদ হয়ে গুহা থেকে বেরিয়ে এসে গর্জন করল, এবার কোন মূর্খ আমার হাতে মরতে এসেছে? তার গর্জন এত শক্তিশালী ছিল যে পুরো জঙ্গল কেঁপে উঠল। রহিমও যখন দৈত্যের ভয়ঙ্কর রূপ দেখল, তখন এক মুহূর্তের জন্য সে থমকে গেল, কিন্তু তারপর ক্রোধে গর্জন করে বলল, তাহলে তুই সেই দুষ্টু দৈত্য যে আমার ভাইয়ের স্ত্রীকে হরণ করেছে এবং আমার ছোট ভাইকে পাথরে পরিণত করেছে? দুষ্টু দৈত্য, আজ তোর শেষ নিশ্চিত। জিজ্ঞাসা কর, মিথ্যেবাদী দৈত্য, তোর সেই সাতটি প্রশ্ন কি, আমিও জানতে চাই। জালিম ঘৃণ্য হাসি হেসে বলল, ও, তাহলে তুই সেই অকর্মণ্য পোকার ভাই যে আমার অভিশাপের শিকার হয়েছে। মনে হচ্ছে তুইও বেঁচে থাকতে ক্লান্ত হয়ে পড়েছিস, যখন তুই সব জেনেও এখানে এসেছিস। রহিম ক্রোধে দাঁত কিরমির করে বলল, হে ঘৃণ্য দৈত্য, কথায় সময় নষ্ট করিস না, আমি তোর কথায় ফাঁসব না। তাড়াতাড়ি তোর সেই প্রশ্নগুলো জিজ্ঞাসা কর, নইলে এই মুহূর্তে আমি তোকে যমের কাছে পাঠিয়ে দেব। এই শুনে জালিম ঘৃণ্য হাসি হেসে নাচতে নাচতে বলল, শোন মূর্খ, আমি তোর ভাইয়ের স্ত্রীর সাথে খুব আনন্দ করেছি, আর যখন আমার ইচ্ছা পূরণ হয়েছে তখন তার মাংসল শরীর কাঁচা গিলে ফেলেছি। কি সুস্বাদু মাংস ছিল তার। এখন তোর পালা, তবে তোকে আমি পাথরও করব না, সোজা তোর টুকরো টুকরো করে ফেলব। দৈত্য জালিমের এই কথাগুলো রহিমের বুকে ভালার মতো বিঁধল। তার ভাইয়ের স্ত্রী সম্পর্কে বলা কথাগুলো তার শরীরে আগুন ধরিয়ে দিল। সবকিছু ভালোভাবে জানা সত্ত্বেও রহিম নিজেকে সামলাতে পারল না এবং জালিমকে মারতে তার দিকে দ্রুত ঝাঁপিয়ে পড়ল। যেই সে পুরো শক্তি দিয়ে তলোয়ার দিয়ে দৈত্যের উপর আঘাত করল, তখনই তার ভাইয়ের মতো সেও পলকে পাথর হয়ে গেল। রহিম পাথর হয়ে যেতেই জালিম হেসে বলল, তোদের দুই ভাইয়ের কপালে এটাই লেখা ছিল যে তোরা যুগ যুগ ধরে আমার গুহার প্রহরী হয়ে থাকবি। এই বলে জালিম গুহায় ফিরে গেল এবং রাজকুমারী নূরজাহানকে এই সব বলে দিল। সে বলল, তোর দুই রক্ষক তো আমার সামনে ধরাশায়ী হয়ে গেছে, এখন তুই কার আশায় বসে আছিস মূর্খ নারী? নূরজাহানের কান্নায় চোখের জল শুকিয়ে গিয়েছিল। এখন তার মধ্যে শুধু ক্রোধ আর জ্বলন্ত চোখ নিয়ে সে গর্জন করে বলল, হে দুষ্ট দৈত্য, তুই এত খুশি হচ্ছিস কেন? আমি তোর ধ্বংস স্পষ্ট দেখতে পাচ্ছি, আমার চোখের দিকে তাকা। নূরজাহানের তেজ দেখে এবং তার কথা শুনে জালিম কিছুটা বিচলিত হয়ে গেল এবং কিছু না বলে সেখান থেকে চলে গেল। অন্যদিকে ইউসুফ রহিমের বাড়িতে ইউসুফের না ফেরার জন্য আগেই শোকের ছায়া পড়েছিল। তার উপর রহিমও ফিরল না, তাই তার স্ত্রী ফাতিমা এবং মায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। অবশেষে ফাতিমা তার শাশুড়িকে বলল, মা, আমরা কতদিনই হবে কাঁদতে কাঁদতে তাদের জন্য অপেক্ষা করব? এই কথা শুনে বৃদ্ধা মা বললেন, তাহলে আর কি করতে পারি বেটি এছাড়া?
ফাতিমা বলল, আমরা আমাদের রাজার কাছে গিয়ে তাকে সব বলবো, তিনি নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। ফাতিমার কথা তার শাশুড়ির যুক্তিসঙ্গত মনে হল। দুজনে তৎক্ষণাৎ রাজা বিক্রমের কাছে রওনা দিল। গল্পের পরবর্তী অধ্যায় খুব শীঘ্রই আসছে, সাথে থাকুন।